আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন বন্ধুরা। আমরা যারা skitto sim ব্যবহার করি, তো skitto সিমে আমরা কিভাবে এমবি প্যাকগুলো কিনবো, আমরা অনেকে এমবি প্যাক কিনে থাকি কিন্তু বুঝতেছি না কেমনে এমবি প্যাক কিনবো। তো আমরা অ্যাপসের মাধ্যমেও কিনতে পারি, চাইলে ডায়াল প্যাডের মাধ্যমে কিনতে পারি। তো কীভাবে এমবি কিনবো আমি এই ভিডিওতে দেখাবো। চলুন শুরু করছি। skitto সিমের এমবি কেনার জন্য আমরা প্রথম যে ওয়েটা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে খুব সহজে কিন্তু আমরা এসকেটু যে ইটা আছে, অ্যাপসটি রয়েছে, আমরা সেটাকে লগ ইন করতে পারি, ঠিক আছে? তো আমি পরে ইতে দেখাবো যে কিভাবে আপনি ডায়াল প্যাডের মাধ্যমে করতে পারেন। তো এইখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আবার skitto সিমে প্রবেশ করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু টপ আপও চলে আসবে, আপনি চাইলে এখান থেকে নিতে পারেন। এই যে প্রোমো ডিল আছে, এখানে সেল ডিল আছে, ঠিক আছে? তারপরে সিক্রেট ডিল আছে। আপনি এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিল আছে, এখান থেকে চাইলে কিনতে পারেন। আর এখান থেকে মিক্সড করে আপনি চাইলে নিজের ইচ্ছা মতো কিনতে পারেন, মানে প্যাক বানিয়ে পরে কিনতে পারেন, ঠিক আছে? তো এখানে আমরা যদি হোমে যাই, এখানে আমরা এই যে দেখতে পাচ্ছেন যেমন প্রোমো ডিল, এখানে যদি প্রবেশ করে বা আপনার অফার আছে, যে অফারে যদি নিচে দেখতে পাচ্ছেন অফার, এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু ও এইভাবে চলে আসবে, ঠিক আছে? তার নিচে আবার SMS প্যাকও আছে, স্কিটো পয়েন্ট ডিল দেখতে পাচ্ছেন। আমি এখানে যেমন সিক্রেট ডিলে প্রবেশ করলাম, সিক্রেট ডিলে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন এখানে 10 জিবি ডাটা স্ক্রিন ডায়াল, এখানে এই যে 100 টাকা 10 জিবি কিছু লেখা আছে নিচে, এগুলো কিন্তু ভালোভাবে পড়ে নেবেন, ঠিক আছে? তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফর 30 দিন science activation no auto renewal লেখা আছে, এখানে আপনি দেখে নিতে পারেন। তো এখানে স্ক্রল করলে আরও পাবেন, ঠিক আছে? এই যে 1 জিবি ছোট ছোট অফার, বড় অফার সবগুলো মিক্স করা থাকে, এখানে আপনি যে ধরনের চান এই ধরনের কিনতে পারেন। এটা কিন্তু সিক্রেট, ঠিক আছে? তো এখানে আমরা যদি হোমে চলে যাই, এখানে যেমন প্রোমো ডিলে আমরা প্রবেশ করলাম, প্রোমো ডিলে প্রবেশ করার পর এই সেখানে কিন্তু আপনি বড় বড় এগুলো পেয়ে যাবেন। এই যে 30 দিন আনলিমিটেড দেখতে পাচ্ছেন, 30 দিনে আনলিমিটেড কত 749 টাকা। তো এখানে 50 জিবি 500 মিনিট সহ দেখতে পাচ্ছেন মাসিক যে প্যাকগুলো আমরা কিনে থাকি, ঠিক আছে, সেগুলো পেয়ে যাবেন। তো এগুলো কিনবো কিভাবে দেখুন, আমি এক্সাম্পল দেখাচ্ছি। আমি কিন্তু এই যে বাই now click করলে কিন্তু এখানে রিলোড চাচ্ছে, যেহেতু আমার এখানে টাকা নেই তাই আমার এখানে রিলোড চাচ্ছে। আমরা এখানে যদি আপনি টাকা না থাকে চাইলে এখান থেকে রিলোড করতে পারেন। নগদ, বিকাশ, রকেট, ভিসা কার্ড আছে, মাস্টার কার্ড আছে, সব কিছু এখান থেকে কিন্তু আপনি রিলোড করতে পারেন, ঠিক আছে? তো আমি রিলোড করবো না, ঠিক আছে? আপনি এখানে বাই now click করলে কিন্তু এটা চলে আসবে। তো এখান থেকে কিন্তু এভাবে মূলত কিনতে হয়। এবং কি আমরা চাইলে অ্যাপ ছাড়া ডায়াল প্যাডের মাধ্যমে কিনতে পারি। সেটা হলো আপনার এই যে ডায়াল প্যাডে চলে যাবো, ডায়াল প্যাডে গিয়ে আমরা এখানে ডায়াল করব *6#। অন্যান্য ইতে ডায়াল করলে কিন্তু হবে না, বর্তমানে কিন্তু এগুলো সার্ভিস বন্ধ। আপনার অন্য অন্য যে সেবাগুলো, যেমন আমরা চেক করা, এগুলো কিন্তু বর্তমানে এখান থেকে পারতেছি না, ঠিক আছে। আগে কিন্তু আমরা এই এখান থেকে সবকিছু দেখতে পারতাম, ব্যালেন্স ট্যালেন্স, এগুলো কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে না। তো এখানে আমরা শুধু এই এমবিটা এখানে কিনতে পারবো, *6# ডায়াল করে দিব স্কিটো সিমে। ডায়াল করে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাবো এরকম চলে আসবে কয়েকটা প্যাক। দেখতে পাচ্ছেন 30 দিনের প্যাক আছে, 7 দিনের প্যাক আছে, মিনি প্যাক আছে, এগুলো এই কটাই, ঠিক আছে। তো আমরা এখানে 1 নম্বরে আছে লিমিটলেস ইন্টারনেট, ঠিক আছে। 2 নম্বর দেখতে এক্সাম্পল আমি যদি 30 দিনের প্যাকগুলো দেখাই, এখানে 2 নাম্বার চাপবো, সেন্ড করে দেবো, সরি 2 নাম্বার চাপলাম, সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে 120 জিবি 30 দিন, এই যে সাইডে টাকা লেখা আছে 70 জিবি, 40 জিবি, 25 জিবি। তো এগুলো কেনার জন্য সেমভাবে আমরা কি করবো, যেমন 120 জিবি 30 দিন 798 টাকা আছে লেখা, এক চাপবো, তারপর সেন্ড করে দেবো। তো এক চাপে সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছি স্টার্ট উইথ অটো রেনুয়াল, বা 2 নম্বরে আছে স্টার্ট অটো রেনুয়াল, ঠিক আছে, উইদাউট অটো রেনুয়াল। তো আপনি যদি আরও পরবর্তীতে অটোমেটিক না চান তাহলে 2 নম্বরে উইদাউট অটো রেনুয়াল, 2 নম্বর ক্লিক করার পর সেন্ড করলে কিন্তু এটা চলে আসবে। তো যেহেতু আমার এখানে টাকা নাই তাই দেখাচ্ছে এখানে, দুঃখিত, ঠিক আছে। এইভাবে মূলত আপনারা এই skitto সিমে এমবি প্যাক কিনতে পারেন। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। একটু যদি উপকার হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই শেয়ার করে দিবেন। অনেকেই কিন্তু এই সমস্যায় ভুগছেন, অনেকে পারে না, ঠিক আছে। তো আরেকটি লাইক মাস। ধন্যবাদ সবাইকে।